তো অল ফ্রেন্ডস, তো সবাই কেমন আছো? তো অবশ্যই তোমরা যেভাবে আমাকে ভালোবাসা দিচ্ছ, মানে আশা করি আরও আরও তোমরা ভালোবাসা আমাকে এভাবেই দেবে। আর দেখো, অবশ্যই আমি তোমাদের কাছে আরও সুন্দর সুন্দর করে ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো তোমরা আমাকে ভালোবাসা দিলে অবশ্যই আমার মনে জোর বাড়বে।
তো hey guys, welcome back to my channel.
তো guys,
আবার চলে আসলাম নতুন একটা
ইন্টারেস্টিং ব্লগ ভিডিও নিয়ে। তো গাইস দেখতেই পাচ্ছ সকাল সকাল উঠে পড়েছি। আর হ্যাঁ গাইস, 100 সাবস্ক্রাইবার সকাল সকাল উঠেই ঘুম থেকে উঠেই দেখছি 100 সাবস্ক্রাইব হয়ে গেছে। তো খুশি তো একটু হবেই। তো গাইস খুশি হোক আর যাই হোক, কাজে তো আমাকে যেতে হবে, কাজে না গেলে আমার খাওয়া হবে না। তো কাজে যাবো বলে সকাল সকাল প্রায় কটা বাজে, 6:30 বাজে, তখন রান্না বসিয়ে দিয়েছি, নিজেকেই সব কিছু করতে হবে। তো এদিকে ভেন্ডি আলুর তরকারি আর এদিকে ভাত, তো একদম নর্মাল। আর এই যে কলগেট নিয়ে নিয়েছি, তো ব্রাশ ট্রাশ করবো, করে ঠোরে ভাতটা বসিয়ে দিয়েছি গ্যাসে, তোমার মানে আস্তে আঁচ দিয়ে বসিয়ে দিয়েছি, কারণ মুখ টুখ ধুয়ে নিই, কারণ টাইম হয়ে যাচ্ছে। টাইমের আগে তো আমাকে সব কিছু করতে হবে, টিফিন কারি মিফিন কারি সব কিছু ধুতে হবে। তো গাইস এই যে তরকারি হচ্ছে, ফুটছে, আর ভাত হয়ে গেছে। তো এই একটু ভাবলাম একটু ডিম ভাজা নিই, না হলে শুধু ভাত খাবো, তো তার জন্য একটু ডিম ভাজা নিয়ে নিলাম। তো গাইস দেখতেই পাচ্ছ খুব মানে তাড়াহুড়োতে তাড়াহুড়োতে ভাতটা মানে কোনো মতো অল্প কটা খেয়ে দিয়ে গাড়িটার চাবি নিয়েই বেরিয়ে পড়বো, কারণ প্রচুর প্রচুর লেট হয়ে গেছে গাইস, কী বলবো। তো যাই হোক, অনেক খুশি, অনেক খুশি আজকে। তো গাইস কী বলবো, তোমাদের আরও সুন্দর ভিডিও আসবে। আর কি বলবো গাইস, ঘর থেকে গাড়ি বের করতে যা কষ্ট গাইস, কি বলবো তোমাদেরকে বলার মতো না। তো অনেক কষ্টে সৃষ্টে কষ্টে সৃষ্টে ঠেলে ঠুলে গাড়িটা বের করলাম। বের করতে করতে মানে কি বলবো তোমার পিছলা খেয়ে পড়ে যাচ্ছিলাম, তো এত মানে পিছলা হয়েছে। আর বৃষ্টি তো রোজই হচ্ছে, রোজই হচ্ছে, মানে এত ওয়েদার খারাপ দেখতেই পাচ্ছ। আর কি বলবো, এই যে দেখো জাস্ট কাদা, দেখো কি অবস্থা কাদায়। তো যাই হোক, গাড়িটা বের করেছি অনেক কষ্টে সৃষ্টে, পুরো কাদা কাদা হয়ে গেছে। তো আমাকে খুব মানে কি বলবো, এত লেট হয়ে গেছে বলার মতো না। তো যাই হোক, তাড়াহুড়ো করছি, তাড়াহুড়ো করছি। আর এই যে কাজের বাড়ি এসছি, এসে দেখো কপালটা এত খারাপ, আর কাজ না করলে খাওয়া হবে না, গরিব মানুষ। তো যাই হোক, টুকটাক টুকটাক করে বৃষ্টি পড়ছিল, সেই অবস্থায় তাও কাজ করছিলাম। আর এই যে গাইস কী বলবো তোমাদের, আমার কোনো লজ্জা নেই, কারণ আমি যে কাজ করি অবশ্যই তোমাদেরকে দেখানো কোনো ব্যাপার না, তাই না? তো বলতেই পারো এই যে আমি সেন্টারিং কাজ করি, আপাতত আমি সব কাজই পারি, বাট এটা আমি করি, কারণ জানোই আমাদের ওয়েস্ট বেঙ্গলে ভালো কাজ পেতে গেলে অনেক কিছুই করতে হবে। তো যাই হোক, এই যে রাত্রিবেলা বন্ধুদের সাথে এসছি, তাও কটা বাজে দেখো তোমরা, কটা প্রায় 11:30 বাজে। বন্ধুরা টেনে হেঁচড়ে নিয়ে এসছে, কাজের থেকে বাড়ি গেছি, শুয়েছিলাম, তো ভালো লাগছিলো না, তো বলছে চ চা খেয়ে আসি। তো আমাদের রাত্রির হলে এরকমই মানে কি বলবো চা খাওয়ার ই ওঠে, তো চলে এসেছিলাম। আর দেখতে দেখতে বাড়ির দিকেও চলে যাচ্ছি। তো তো হে গাইস, ভিডিওটা এখানে শেষ করবো। আর ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। আর অবশ্যই নতুন নতুন ভিডিও আসবে। তো চলো এখানে ভিডিওটা শেষ করি, বেশি না বকে। আর নেক্সট ভিডিও আসা পর্যন্ত সুস্থ থেকো, ভালো থেকো, আর take care, love you all. তো এভাবেই সাপোর্ট করো। তো গাইস, টাটা, বাই বাই।